আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমেরিকার সমস্ত বিশ্বে আধিপত্য বজায় রাখতে তৈরি করেছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট। ইউএসএ বিমান বাহিনীর জন্য ষষ্ঠ প্রজন্মের এনজিএডি ফাইটার জেট তৈরি করা হয়েছে। দুই হাজার চোদ্দ সাল হতে এই ফাইটার জেটটি তৈরি শুরু হয়। বিমানটি নির্মাণে লকহিড মার্টিন, নর্থরপ গ্রুম্যান ও বোয়িং যুক্ত রয়েছে। এটি multi role stealth fighter jet. এর রূপ দুই প্রকার, তা হল লং রেঞ্জ ও শর্ট রেঞ্জ অপারেশন ক্ষমতা সম্পন্ন fighter jet. N G A D fighter jet নির্মাণ ব্যয় বারো বিলিয়ন ডলার। বিমানটি দুই ইঞ্জিন সম্পন্ন। এর ইঞ্জিন থ্রাস্ট ভেক্টরি সম্পন্ন। দুই হাজার একুশ সালে এর প্রাথমিক প্রোটোটাইপ মডেল তৈরি করা হয়। দুই হাজার তেইশ সালে তিনটি প্রোটোটাইপ বিমান উড়ানো হয়। দুই হাজার চব্বিশ সালে বিমানটি মনুষ্যবিহীন কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে উড়ানো হয়। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এর পূর্ণাঙ্গ প্রোটোটাইপ তৈরি হবে। বিমানটি মানববাহী ও মনুষ্যবিহীন উভয়ভাবে পরিচালনা করা যাবে। এর অস্ত্রগুলো বিশেষভাবে তৈরি। এতে রয়েছে লেজার ওয়েপেন। এটি সাইবার যুদ্ধে সক্ষম। বিমানটি রাডার ফাঁকি দিতে সক্ষম। এটি সুপার ক্রুজ গতিসম্পন্ন। এনজিএডি একসাথে ড্রোনের সমন্বিত দল নিয়ে উড়তে ও আক্রমণ পরিচালনা করতে সক্ষম। এনজিএডি হল মার্কিন বিমান বাহিনীর জন্য তৈরি বিশেষ ফাইটার জেট। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দুইশোটি এনজিএডি ফাইটার জেট তৈরি করা হবে। এই ফাইটার জেট মার্কিন বিমান বাহিনীতে যুক্ত হলে বিশ্বের আকাশে আবারও মার্কিন আধিপত্য তৈরি হবে। ভিডিওটি লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।